আসুক কেউ তর্ক করতে, কোন ভাষা চাই, প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
দিদি তুমি সব ভাষা যাও?
আমি তো হিন্দি ভাষা না দেখে বলবো, আমি তো গুজরাটি না দেখে বলবো।
একটা নতুন ভাষায় গান বাড়িছে, আমি না একদম বুঝতে পারিনি। সে দেখো তো তুমি যাও কিনা।
কি বলে?
দিদি তুমি বুঝতে পারোনি? আর একবার ঠিক করে শোনো, ঠিক বুঝতে পারো।
তো মহা মুশকিল ভাই।
দিদি তুমি এতগুলা ভাষার নাম কইলো, এতগুলা ভাষা যাও, আবার নেই দেখা কইতে পারবো, কিন্তু ও সামান্য ভাষাটা কইতে পারবো নি? চেষ্টা করো, তুমি ঠিক পারবো।
এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন। বসুন বসুন। আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন, মিটিং এর মধ্যে ডিস্টার্ব করবেন না। 1 লক্ষ লোকের মাঝে 10 জন।
এই তোরা হাসিস কেন? চুপ কর। দিদি এতগুলা ভাষা জানে আর ওটা কইতে পারবি নি? সব কইতে পারবে, তুমি চুপ করে বস, ঠিক পারবে দিদি।
বলেন কি?
এমন গুঁতো দেব যে জীবনে আর এই সাবজেক্টটা নিয়ে আমার সাথে আলোচনা করবেন না।
হাই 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 দিদি, তুমি আমার পেস্টিটা পুরো পাংচাল করে দিলে। আমি কত বড় মুখে সবার কাছে বলেছিলাম দিদি একমাত্র এই ভাষাটা বুঝতে পারবে, কিন্তু তুমি ওটা কইতে পারছো নি, আমার সব গেল। হাই হাই ঠাকুর হে প্রভু।
আপনি মিটিংটা নষ্ট করার অধিকার আপনাকে কে দিচ্ছে? বসুন।
বন্ধুরা, এই ভিডিওটি এন্টারটেনমেন্ট পারপাসের জন্য তৈরি করা হয়েছে, তো দয়া করিয়া এটাকে কেউ সিরিয়াসলি নেবেন নাহি। ধন্যবাদ।
সাবস্ক্রাইব করে ঘন্টাতে জোরে থাবড়ে দাও যাতে নেক্সট ভিডিও মিস না যায়।